আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আলহামদুলিল্লাহ। এই যে কাশফুল দেখতে আইছি তিস্তায়। আমাদের ভিডিও, আশা করি সবাই ভালো আছেন। আবার আসলাম তিস্তা ব্রিজে। সবার প্রোফাইল পিকচার দেখে, ভিডিও দেখে মাথায় পুরো গরম হয়ে গেছে। তো আজকে দেখবো আমাদের তিস্তায় কোথায় কাশফুল আছে বা কাশিয়া আছে। তো কাশিয়ার খোঁজে আজকে বাইর হয়েছি। তো আজকের ভিডিওটার হবে, টাইটেল হবে কাশিয়া ফুল আমাদের তিস্তা নদীর কোন পারে আছে সেটা খুঁজে বের করবো, আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো যারা ইতিপূর্বে আমার ভিডিওগুলো দেখে থাকেন, সবসময় অ্যাক্টিভ হয়ে লাইক কমেন্ট করে উৎসাহ করেন, তাদেরকে অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা রইল সবসময় ইনশাআল্লাহ। পাশে থাকবেন, পাশে পাবো ইনশাআল্লাহ। সবসময় আপনারা সাপোর্ট করবেন। এটা আমাদের তিস্তা নদীর পুরানা যে বাস চলাচল করতো সেই রাস্তা এটা। আর পাশে দেখতে পাচ্ছেন রেল লাইনের রাস্তা। আর আজকে যেহেতু সকাল সকাল আসছে, এইটাই কারণে আসলে, কারণ বিকেলে অনেক মানুষ হয়, তখন আসলে ভিডিও করা অনেক কষ্ট হয়। তো আজকে এই জন্য সকাল সকাল আসলাম। সবসময় মানুষ আছে, কাশিয়া ফুলের যে কাশিয়া ফুল কোথায় পাবো? কাশিয়া ফুল কোথায় পাবো? তো দেখি আগে যাই। ওই পারে পারে মনে কাশিয়া ফুল আছে। কোথায় আছে কাশিয়া ফুল? বর্তমান তিস্তায় আগের মতো কাশিয়া ফুল নেই। এই যে আমাদের তিস্তা, তিস্তা নদী এটা। কাশিয়া ফুল আমাদের নাই। আচ্ছা, এই সাইডে যাই। কাশিয়া ফুল পাইছি। তো গাইস, অবশেষে কাশি ফুল পাইছি। এই সেই কাশিয়া ফুল আমাদের তিস্তায়।
এই যে কাশফুল দেখতে আইছি তিস্তায়, কাশফুল। তো এই যে পিছনে তিস্তা ব্রিজ, রেল সেতু, কাশিয়া ফুল, কাশিয়া ফুল, কাশফুল কইতে পারবো না, কাশিয়া ফুল এটা কি সুন্দর। তো আমরা আসলে কাশফুল দেখার জন্য যাচ্ছি। আমাদের তিস্তার পাড়ে কাশফুল আছে। আমাদের তিস্তা ব্রিজ, কাশফুল দেখতেই পারতেছেন কি সুন্দর। এই সেই কাশফুল গাইস, এত সুন্দর কাশফুল আমাদের বাড়ির পাশেই, অথচ আমরাই জানি না। এরকম কথা, এরকম কথা হইলো। তো আমাদের তিস্তা কিন্তু অনেক কাশফুল ছিল, এই যে দেখেন না ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে অনেকেই, ছিঁড়ে ছিঁড়ে নিয়ে গেছে। এটা ঠিক না, ফুল গাছে ভালো মানায়, হাতে মানায় না। তো এটা চিন্তা রাখবেন যারা তিস্তায় ঘুরতে আসবেন দূর দূরান্ত থেকে। তো সকলের কাছে অনুরোধ, ফুল গাছে কিন্তু ফুল গাছে মানায়, মানুষের হাতে মানায় না। তো এটা মাথায় রাখবেন। তো অনেকে আসে আবেগকে হয়ে, ইমোশনাল হয়ে ফুল গাছগুলো ছেড়ে নিয়ে চলে যায়, কিন্তু পরবর্তী ফুলগুলো ফেলে দেয়। কি দরকার আছে? গাছে আছে, ফুল আছে, সবাই ফটোশ্যুট করে, এটা তো ভালো, তাই না? তো এই জন্য ছিঁড়ে নিয়ে যাবেন এরকম কথা হইলো। তো এই যে কাশিয়া ফুল আর বেশি নাই, এখান থেকে শেষ, কারণ গাছের ফুল সব ছিঁড়ে নিয়ে গেছে সবাই, দেখতে পারতেছেন। তো সবাই সবার জেলায় কাশফুল নিয়ে ভিডিও করতেছে। তো আমিও আজকে আমার কাউনিয়া থানা, কাউনিয়া উপজেলায় তিস্তা ব্রিজের পাশে যায়, আমাদের নদীর পাশেই কাশফুল আছে, সেটা আসলে অনেকে অজানা আছে। তো লোকেশনটা বলতেছি, অনেকে কিন্তু ফেসবুকে দেখলাম যে ভাই লোকেশনটা বলেন, লোকেশন বলেন, অনেকে ভাব নিয়ে বলে, আসলে কেউ জানায় না। তো যাদের দরকার কাশফুলের ফটোশ্যুট করবেন, তারা আমাদের কাউনিয়া তিস্তা ব্রিজে এখানে আসবেন, রেল সেতুর পাশেই দেখবেন এখানে নদীর ধারেই কিন্তু আসলে আছে কাশফুল আছে। হ্যাঁ, এই যে কাশফুল কত সুন্দর, কি সুন্দর কাশফুল নদীতে।
কাশফুল অভাব নেই, কাশফুলের অভাব নেই। সবাই আসবেন, ফটোশুট করবেন, খুব সুন্দর লাগবে। তো যারা আমার ভিডিও দেখেন তাদের জন্য আসলে কষ্ট করে আসি এই কাশফুলের ভিডিও করতে আসলাম এই লালপাড়া রোডে, ঠিক আছে, লালপাড়া রোডে। তো কাশফুল দেখলাম, এখন নৌকা দেখব, এখানে নৌকা চলাতে হয়। তো গাইস, যে লালপাড়া রোড, এই রোডে আসছি, আসলে মানুষ তেমন তেমন নাই, এখন মনে করে হালকা পাতলা মানুষ। আর আমি যেটার কারণে আসছি সেটা হচ্ছে কাশফুলের ফটোশুট করার জন্য। তা আমাদের তিস্তায় আছে, কাশফুল আছে, ফটো তোলা যাবে। তো যারা লোকেশন চাচ্ছেন তাদের হচ্ছে আমি বলি, তিস্তা টাউনে তিস্তা ব্রিজে আসেন, কাশফুলের অভাব নেই, ইনশাল্লাহ ফটোশুট করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তো আজকে ভিডিও এখান থেকে, যারা ভিডিও দেখবেন ইনশাল্লাহ লাইক করে শেয়ার করবেন।